মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনের যে এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা, একাধিক সংস্থা তাদের রিপোর্ট দেখিয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা সেটা দেখেছি। একাধিক রিপোর্টে উঠে এসেছে যে ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে এনডিএ সরকার গঠন করতে পারে। আপনি কি ভাবছেন, এই রিপোর্ট কি ফলাফলের সঙ্গে মিলবে, নাকি যেমন হরিয়ানাতে এক্সিট পোল দেখানো হয়েছিল, ফলাফল কিন্তু তার উল্টোটা আমরা দেখেছিলাম। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2024 সালের বিধানসভা যে নির্বাচন ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে গত 20 তারিখে ঝাড়খণ্ডের দ্বিতীয় দফা এবং মহারাষ্ট্রের এক দফাতেই ভোট হয়েছে, সেই ভোট সম্পন্ন হয়েছে। তারপরে আমরা এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট দেখেছি। যে সমস্ত সংস্থা এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা করেছে তাদের রিপোর্ট তুলে ধরেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, সেটা আমরা দেখে নিয়েছি, আপনারাও দেখেছেন। কিন্তু একাধিক যে এক্সিট পোল তাতে দেখানো হয়েছে ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে এনডিএ সরকার গঠন করতে পারে। তো আপনি কি ভাবছেন, এই যে এক্সিট পোল এটা কি হুবহু রেজাল্টের সঙ্গে মিলে যাবে, নাকি হরিয়ানার মতো এই এক্সিট পোল যেটা দেখানো হচ্ছে সেটা উল্টে যেতে পারে? দেখুন, প্রশ্ন এখানে যে 2024-এর লোকসভা নির্বাচনের পর যখন আমরা দেখতে পেলাম যে এনডিএ সরকার গঠন করছে ঠিকই, কিন্তু বিজেপি একাকী সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি, তো সেখানে এই মহারাষ্ট্রে যে ফলাফল হয়েছিল সেখানে বিজেপির খারাপ ফলাফল হয়েছিল বা এনডিএ খারাপ ফলাফল হয়েছিল। সেখান থেকে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলতে শুরু করেছিলেন যে এই মহারাষ্ট্রে বিজেপি আর ঘুরে দাঁড়াতে পারবে না। সেখান থেকেই অনেক বিজেপির নেতা নেত্রীরা এবং তার সহযোগী যে দল আছে এখানে, তাদের কিন্তু মাথা ব্যথার কারণ হয়েছিল কি করে আমাদের এই বিধানসভাতে ফিরে আসতে হবে 2024-এর বিধানসভা নির্বাচন। দেখুন, কেন এই ফলাফল হতে পারে যেটা এক্সিট পোলে দেখানো হচ্ছে যে এনডিএ সরকার গঠন করতে পারে মহারাষ্ট্রে? কেন হতে পারে? হবে এটা বলছি না, কেন হতে পারে? এক, এই মহারাষ্ট্রে যে জনসংখ্যা আছে তার 80% কিন্তু হিন্দু ভোটার। তো সেখানে আমরা সদ্য সমাপ্ত যে হরিয়ানা বিধানসভা নির্বাচনের প্রচার দেখেছিলাম, যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যে প্রচার করেছিলেন যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এই যে প্রচার, সেই প্রচার বোধহয় এই হিন্দু ভোট হরিয়ানাতে এককাট্টা করে দিয়েছিল হয়তো, তার জন্য রেজাল্টটা বিজেপির সপক্ষে গেছে বা আমরা দেখেছি যে সেখানে বিজেপি সরকার গঠন করেছে। তেমনই প্রচার কিন্তু আমরা দেখেছি কোথায়? মহারাষ্ট্রে। মহারাষ্ট্রেও যোগী আদিত্যনাথ প্রচার করেছেন, জনসভা করেছেন, মিটিং মিছিল করেছেন। আর এই মহারাষ্ট্রে যে 80% হিন্দু ভোটার, তাদেরকে এককাট্টা করার যে প্রয়াস, সেটা কিন্তু বিজেপি বা তার সহযোগী দল করে গেছে। আমরা মহারাষ্ট্রেও দেখেছি যে যোগী আদিত্যনাথ অনেকগুলি সভা করেছেন, সেখানেও সেই আমরা শুনেছি বাটেঙ্গে তো কাটেঙ্গে। তারপর এক রহেগা তো সেফ রহেগা, এই যে স্লোগান, এই স্লোগানে কি হিন্দু ভোট এককাট্টা করে দিয়েছে? যদি এককাট্টা করে দিয়ে থাকে তাহলে কিন্তু এই যে এক্সিট পোলের যে রিপোর্ট, যে এনডিএ এখানে সরকার গঠন করতে পারে, এটা হুবহু মিলেও যেতে পারে। মিলবে আমি বলছি না, মিলেও যেতে পারে। দ্বিতীয় যে বিষয়টা, সেটা দেখুন, এই মহারাষ্ট্রে যে মহিলাদের এই 5-6 মাস হলো যে সরকার, সেখানকার যে এনডিএ সরকার, সেই সরকার কিন্তু তাদের একটা ভাতা দিচ্ছে 1500 টাকা করে, 5-6 মাস হয়ে গেল। প্রচারের সময় এটাও বলেছিলেন বিজেপি নেতা নেত্রীরা বা এনডিএর সহযোগী যে দল আছে তারা এই নির্বাচনী প্রচারে মিটিংয়ে মিছিলে বলেছিলেন, যদি আমরা সরকারে আসতে পারি তাহলে এই ভাতাটা আর একটু বাড়িয়ে দেব।
পরে পরে কংগ্রেসও বলেছে বা মহাবিকাশ আগাড়ির যে সমস্ত নেতা নেত্রীরা আছে তারাও বলেছিলেন, কিন্তু এনডিএর সহযোগী যে দল বা বিজেপি তারা কিন্তু আগে থেকেই এই 1500 টাকা করে ভাতা দিচ্ছেন মহিলাদের, আর তারপরে আবার বাড়ানোর কথা বলেছেন। এটা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যখন ভোট গ্রহণ হয়েছে ভোটের দিনে এখানে কিন্তু মহিলাদের যে ভোটদানের হারটা সেখানেও কিন্তু চোখে পড়ার মতো ছিল। যদি এই মহিলাদের যে ভাতা দেওয়া হচ্ছে সেটা যদি ক্লিক করে যায়, তাহলে কিন্তু এই যে রিপোর্ট, এই যে এক্সিট পোল দেখানো হচ্ছে এটা হলেও হতে পারে। দেখুন, আপনাদের মতামত ভিন্ন থাকতে পারে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে যে মহাবিকাশ আগাড়ি, এই যে যে জোটটা আছে, এখানে শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে, এই যে এনসিপি আর শিবসেনা, এখানে কিন্তু এই উদ্ধব ঠাকরে আর একনাথ শিন্ডের সঙ্গে এই নির্বাচনে সেখানে আসল লড়াই কিন্তু তাদের দুজনের মধ্যে কে আসল শিবসেনা। আবার তাদের মধ্যে হয়তো লড়াই হতে পারে কার, এনসিপির মধ্যে অজিত পাওয়ার আর শরদ পাওয়ারের মধ্যে জনগণকে বোঝানোর চেষ্টা করেছে এরা যে দুজনে যে আমরা আসল এনসিপি। এই যে যে দুই এনসিপির মধ্যে লড়াই, দুই শিবসেনার মধ্যে লড়াই, বাকি থাকছে কংগ্রেস আর বিজেপি। দেখুন, বিজেপির সঙ্গে যেসব সিটে কংগ্রেসের ফাইট হবে বা নির্বাচনী লড়াই হবে, সেখানে কিন্তু বিজেপি এই যে প্রচার করেছে সেই প্রচারে কিন্তু বিজেপি এগিয়ে থাকলেও থাকতে পারে। আপনাদের যে মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।